তো বন্ধুরা, চলুন প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের মজার মজার ফানি কমেন্টগুলো পড়ি। বলেন কি?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, मजाक हो रहा है, एक सेकंड।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর বিয়ে করতে চাইছিলাম। হাই রে, বাজারের আটা ময়দা মনে হয় সব শেষ হয়ে গেছে। আমি কমেন্ট করতে আসছিলাম, কিন্তু এসে দেখি সবাই আমার কমেন্টটি লিখে ফেলছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এত দেখি গিরগিটির মতো রং চেঞ্জ করছে। এইটা দেখার পর আমার বিয়ে করার স্বাদ মিটে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
অনেক কষ্ট হইতেছে, তাই না আপু?
কয় কি?
সেই জন্যই বিয়ে করতে মন চায় না।
বলেন কি?
ভাগ্য ভালো যে পেতনি সামনে আসে নাই। দশ টাকা দিয়ে প্লাস্টিক কিনে প্লাস্টিক সাজারে করছেন। এইভাবে অপমান করাটা ঠিক হয় নাই।